সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ধানের ফলনের জন্য সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ ও বায়ার কোম্পানি নেটিভোর খরচ অনেক বেশি, তাই এমন একটা প্রোডাক্টকে নিয়ে আলোচনা করুন যেটা নেটিভো বা অ্যামিস্টার টপের মতন কাজ করবে এবং ধানের ফলন বাড়াবে, কিন্তু তার খরচ হবে অনেক কম। আজকের আলোচনার বিষয় হলো এটাই। আজকে আলোচনা করা হবে এমন একটা ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক সঙ্গে এমন একটা ভিটামিনকে নিয়ে আলোচনা করা হবে যেটা দুটো মিশ্রণে যদি আপনি ব্যবহার করেন সেটা রেজাল্ট দেবে অ্যামিস্টার টপ বা নেটিভোর থেকে অনেক বেশি, আর আপনাদের খরচ হবে মাত্র প্রতি ড্রামে চল্লিশ টাকা আর বিঘায় খরচ হবে মাত্র একশো কুড়ি টাকা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকের এই আলোচনায় দুখানা প্রোডাক্ট নেওয়া হয়েছে, একটা হলো ছত্রাকনাশক, দ্বিতীয় হলো একটা ভিটামিন। এখানে দুখানা প্রোডাক্ট নেওয়ার মূল কারণ হলো ছত্রাকনাশক ধানের কাঁচথর অবস্থায় যে সমস্ত ছত্রাকের আক্রমণ হবে সেটা থেকে রক্ষা করবে, আর দ্বিতীয় আছে একটা ভিটামিন, যে ভিটামিন কী করবে ধানের কাঁচথর অবস্থায় সমস্ত প্রকার খাদ্যের যোগান দেবে, ফলে শীষ বড় হবে এবং শীষ সুস্থ থাকবে। আপনারা প্রথমে যে ছত্রাকনাশক নেবেন সেটার কম্পোজিশন হলো tricyconazole seventy five percent W P. এটা একটা পাউডার ফর্মের ওষুধ এবং দেখতে কতটা লাল ধরনের, বাজারে আপনারা বান বিম নামে পেয়ে যাবেন। এই টাইসাইকোনাজল ধানের জন্য খুব ভালো একটা ছত্রাকনাশক, যেটা ধানের বিভিন্ন প্রকার ব্লাস্ট, বিভিন্ন ধরনের ঝলসা, ঘাট ঝলসা, পাতা ঝলসা, শীষ ঝলসা থেকে ধানকে পুরোপুরিভাবে রক্ষা করবে এবং সঙ্গে কী করবে ধানের অন্যান্য ছত্রাকের আক্রমণ থেকে ধানকে রক্ষা করবে। ধানের শীষের মধ্যে যে চিটে হয়, বিভিন্ন প্রকার দাগ হয়, সেটা হতে দেবে না। আর সর্বোপরি ধানের বিভিন্ন ছত্রাকনাশকের মধ্যে টাইসাইকোনাজল একটা বাম্পার ওষুধ, এর থেকে কম দামের ভালো ওষুধ আপনারা পাবেন না। এটা আপনারা ব্যবহার করতে পারেন, এটার বাম্পার রেজাল্ট, এক কথায় কম দামে সবথেকে ভালো রেজাল্ট ধানের এই ওষুধটাই। এর সাথে একটা জিনিস যোগ করলেই ব্যাস বাম্পার রেজাল্ট পেয়ে যাবেন এবং বাম্পার ফলন পেয়ে যাবেন। এর সাথে আপনাদেরকে যোগ করতে হবে zinc, E D T A zinc, twelve percent E D T A zinc, এটা লিকুইড হতে পারে বা পাউডার হতে পারে। আপনাদেরকে এর সাথে যোগ করতে হবে পনেরো গ্রাম জিঙ্ক। আপনারা এই পনেরো গ্রাম জিঙ্ক যদি এর সাথে যোগ করে ব্যবহার করেন আপনাদের শীষগুলো একসঙ্গে ফলবে এবং পাতা সবুজ থাকবে, পতাকা পাতা ঠিক থাকবে, ধানের মধ্যে খাদ্যের যোগান থাকবে, চিটে কম হবে, লক্ষ্মীর গু কম হবে, সঙ্গে ধানের পুষ্টি বেশি হবে। এই এতগুলো কাজ করে জিঙ্ক। তাই আপনারা যদি বান বা বিম পনেরো গ্রামের সাথে পনেরো গ্রাম জিঙ্ক যদি ব্যবহার করেন আপনারা অ্যামিস্টার টপ বা নেটিভোর মতন প্রোডাক্টের সমতুল্য রেজাল্ট পাবেন, কোনো অংশে কম পাবেন না। এরপর আসি আপনারা এটা কখন ব্যবহার করবেন এবং কোন সময় ব্যবহার করবেন। আপনাদেরকে এই মিশ্রণটা ব্যবহার করতে হবে ধান গাছের বয়স যখন পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে থাকবে, অর্থাৎ কাঁচথর অবস্থা আপনাদেরকে প্রথমবার ব্যবহার করতে হবে, আর দ্বিতীয়বার ব্যবহার করবেন এর ঠিক পনেরো দিন পর। আর আপনারা এটা ব্যবহার করবেন হালকা রোদে, খুব দুপুরবেলা ব্যবহার করবেন না এবং শিশিরের টাইমেও ব্যবহার করবেন না। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।